যে কোনো মূল্যে মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনতে হবে, প্রতিষ্ঠা করতে হবে গণতন্ত্র। খুলনা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি দেয়া বক্তব্যে এমনটা বলেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. তিনি বলেন, দেশ ও জনগণের ক্ষতি হয় এমন কিছু করা থেকে সবাইকে বিরত থাকতে হবে।
দেড় দশকেরও বেশি সময় পর খুলনা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। এই আয়োজন ঘিরে গেল কয়েকদিন ধরেই নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ।
দলকে গণতান্ত্রিকভাবে গড়ে তোলার আমরা চেষ্টা করছি।
সম্মেলনের প্রথমার্ধে ভার্চুয়ালি বক্তব্য দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman.
একইভাবে দেশের ভেতরে যদি আমরা গণতান্ত্রিক প্র্যাকটিস করি, গণতন্ত্রের প্র্যাকটিস করি, ভোটের প্র্যাকটিস করি, ভোটের মাধ্যমে নির্বাচিত করি সেই প্রতিনিধিদেরকে, যারা আমরা যদি ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারি বাংলাদেশের মানুষের, তাহলেই আমরা বাংলাদেশকে যেই সর্বনাশের যেই খাদের কিনারায় বাংলাদেশ চলে গেছে, সেখান থেকে ধীরে ধীরে আমরা উঠিয়ে আনতে সক্ষম হব।
এ সময় তিনি বলেন, গণতন্ত্রের সপক্ষের শক্তি হিসেবে চেষ্টা করতে হবে যেন যে কোনো মূল্যে দেশে গণতন্ত্র ফিরে আসে, ভোটের অধিকার প্রতিষ্ঠা হয়।
কিভাবে বাংলাদেশ হয়েছে, কিভাবে মানুষের অত্যাচার নির্যাতন হয়েছে, আমরা সবাই জানি।
স্বৈরাচার হটানোর লড়াইয়ে নেতাকর্মীদের আত্মত্যাগের কথা স্মরণ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অযাচিত তর্ক বিতর্ক করতে গিয়ে জনগণ এবং দেশের স্বার্থ রক্ষার লক্ষ্য থেকে যেন বিচ্যুতি না ঘটে সেদিকে সতর্ক থাকারও আহ্বান জানান তিনি।
শুধু যে আমরা শুনেছি তা না। তো আমি বলেছি এখানে আপনারা যারা আজকে উপস্থিত কাউন্সিলর হিসাবে বিভিন্ন বিষয়ে আলোচনা হবে, তর্ক হবে, বিতর্ক হবে। তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা তর্ক বিতর্ক করতে গিয়ে দেশে এমন পরিস্থিতির উদ্ভব যাতে না হয়, যাতে করে সেই স্বৈরাচার হোক অথবা এমন কেউ হোক যারা বাংলাদেশের ভালো চায় না, এমন কেউ সুযোগ পেয়ে যাক, এ ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এর একই সাথে আমাদেরকে সতর্ক থাকতে হবে আরো একটি বিষয়ে, প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদেরকে সতর্ক।
শিক্ষা, স্বাস্থ্য ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়েও কথা বলেন Tarique Rahman. জোর দেন দেশে স্থিতিশীলতার উপর।
আমাদের হয়তো অনেক সীমাবদ্ধতা ছিল, আমরা অনেক কিছু করতে চেয়েও হয়তো অনেক কিছু করতে পারিনি, কিন্তু আমি বিশ্বাস করি।
জাহিদ হাসান, Jamuna news.